আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই একটা সিম্পল রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটা হচ্ছে ডালিয়ার উপমা, আর এটা খুবই একটা হেলদি ফুড হয়। তো এই উপমা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি এক বাটি ডালিয়া। তারপরে এটা আমি গ্যাসে কড়াহি এটা প্রথমে আমি ভাইজা নিম, আর এটা গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটা ভাজা নিম। আর এটা সময় লাগছে আমার ভাজতে 5 মিনিট। আর 5 মিনিট সময় ভাজা হওয়ার পরে দেখছেনই কীরকম হয়ে গেছে এটা। তারপরে এটা আমি নমাই রাখুম একটা মিক্সিং বলে পানিতে দিয়ে দিছি আমি এটা। তারপরে এটা অল্প সেকে নিম আমি। এটা পানিতে আমি বেশি টাইম ডুবাই রাখি নাই, লগে লগে আমি এটা সেকনি একটা দিয়ে সেকে নিছি, দেখতে পারছেন। তো এরকম করে সেকে নিলে যাতে ডালিয়াটা ঝরঝরা হয়। তারপরে আমি দিয়ে দিলাম কড়াহি, গ্যাসে কড়াহিতে দিয়ে দিলাম আমি তেল। তেলে আমি পিনাট আর কাজু কিশমিশ একেলগে আমি ভাইজে নিলাম। আপনারা এটা কাজু কিশমিশ স্কিপ করতে পারেন, মানে পুরোটা পিনাট দিয়ে বানাইতে পারেন। তারপরে আমি আগেই কিছু সবজি কেটে রাখছিলাম, গাজর, ক্যাপসিকাম, আলু, দুইটা ছোটো সাইজের আলু। সেই তেলে আমি এটা ভাজা নিলাম সবজিগুলো। অল্প ভাজার পরে আমি দিয়ে দিছি 1 চামচ নিমখ। নিমখটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে আমি ডালিয়াগুলা দিয়ে দিলাম। সবজিটা ভাজা হওয়ার পরে অবশ্যই সবজিটা ভালো করে ভেজে নেবেন। তো ভাজা হওয়ার পরে আমি ডালিয়াটা দিয়ে অল্প সবজির লগে মিক্স করে নিছি। মিক্স করার পরে আমি দিয়ে দিলাম গরম পানি। আর গরম পানি অবশ্যই গরম পানি দিবেন, গরম পানি দিলে বেশি ভালো হয়। তারপরে আমি দিয়ে দিছি 1 চামচ চিনি। চিনির আপনারা যেরকম মিঠা খান ওই হিসাবে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম আমি পিনাট, ভাজা রাখা পিনাট আর কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প লাড়ে চেড়ে আমি এটা নমাই হয়ে গেছে, দেখতে পারছেন। আমি কাজু কিশমিশ পরে দিছি এই কারণে যাতে বাদামগুলোর মুসমুসা ভাবটা থাকে যায়। তারপরে আমি কিছু কারি পাত্তা ভাজে এটা ঘির লগে ভাজে আমি ওটা উপরে দিয়ে দিলাম। আপনারা এটাতে তারপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালিয়া রেডি হয়ে গেছে। আর ডালিয়াটা এরকম করে বানায় খায়েন, অবশ্যই ভালো লাগবো। আর যদি ভিডিওটা ভালো লাগছে লাইক করেন, কমেন্ট করেন, আর আমার পেজটাকে ফলো করেন। Thank you.